রাইট, সেই হিসেবে একটা হাই স্কোরিং ম্যাচ হওয়ার সম্ভাবনা আছে এবং আমার মনে হচ্ছে প্রেডিকশনটা শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদের পক্ষেই যাবে, তিন দুই ব্যবধানে হয়তো রিয়াল মাদ্রিদ জয়লাভ করবে।
পাচ্ছি না এখনো। রিয়াল মাদ্রিদ জিতবে।
ম্যাচ শুরু হওয়ার আগে প্যাভিলিয়ন প্রেডিকশন করেছিল যে এই ম্যাচের ফলাফলটা রিয়াল মাদ্রিদের পক্ষেই যেতে পারে তিন দুই ব্যবধানে, এবং আমরা দেখলাম যে সেই প্রেডিকশনটা কিন্তু ঠিক হয়ে গেল। তবে শুধুমাত্র তিন আর দুই অর্থাৎ পাঁচ গোলের ম্যাচ ছিল না এই ম্যানচেস্টার সিটি ভার্সেস রিয়াল মাদ্রিদের এই মুখোমুখি লড়াইটা, বরং এই মডার্ন ডে ক্লাসিকোতে আমরা দেখেছি আরও অনেক ঘটনা। ম্যাচের আগের কিছু ঘটনা আমরা দেখেছি, ম্যাচের মাঝে প্রতি মুহূর্তে এই ম্যাচটা নিয়েছে বাঁক বদল। তবে এই ম্যাচে আসলে ঠিক কী কী ঘটনা ঘটেছে সেটা নিয়েই প্যাভিলিয়নের এই বিশেষ ভিডিও, এবং এই ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজমাইন রাফিন এবং আমার সাথে আছে তাহরিম বিন রেজা।
আজমাইন, কি একটা ম্যাচ দেখলাম আমরা গতকালকে। দর্শকরা আপনারা হয়তো জানেন Real Madrid versus Man City বর্তমানে কিন্তু একটা কাল্ট ক্লাসিক ম্যাচে পরিণত হচ্ছে। বিগত কয়েক মৌসুম ধরে চ্যাম্পিয়ন্স লিগে দুটো দল পরস্পরের মুখোমুখি হচ্ছে এবং তাদের মধ্যে যারাই জিতছে তারাই কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ জিতে নিচ্ছে। তো এই মৌসুমে তাদের দেখাটা কিন্তু অনেকটাই আগে প্লে অফের স্টেজে, তার মানে এই দুটো দলের থেকে যে কোনো একটি দল নকআউট পর্বে খেলবে। তো এই এর পাশাপাশি কিন্তু গত বছর ব্যালন ডি'অরে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো তাদের নিয়ে যে কন্ট্রোভার্সিটা ছিল, এরপরে কিন্তু ম্যান সিটি এবং রিয়াল মাদ্রিদ প্রথমবারের মতো এই এইবার মুখোমুখি হলো। তো এই পিছনের কাহিনীগুলো কিন্তু অনেকটাই উত্তেজনা সৃষ্টি করেছে, যার ফলে আমরা কিছু ম্যাচের আগেও কিছু ঘটনা দেখেছি, ম্যাচের মাঝখানেও কিছু ঘটনা দেখেছি। তো সেইগুলো কি ছিল অ্যাকচুয়ালি দর্শকদের যদি একটু বলতেন।
ব্যালন ডি'অরের কথাটা আপনি বলছিলেন, সেটাই আমি যদি সেখান থেকে যদি শুরু করতে চাই, গত বছর ভিনিসিয়াস জুনিয়র নাকি রদ্রি কে পাবেন ব্যালন ডি'অর, এটা নিয়ে একটা ভালোই জল্পনা কল্পনা কিন্তু তৈরি হয়েছিল দর্শকদের মধ্যে, এবং অনেকেই ধারণা করেছিলেন যে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ভিনিসিয়াস জুনিয়রই শেষ পর্যন্ত ব্যালন ডি'অরটা জিতবেন। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখলাম যে ঘটনা কিন্তু আসলে সেভাবে ঘটেনি, রদ্রি তিনি কিন্তু পেয়ে গিয়েছিলেন ব্যালন ডি'অরটা। এবং এই ব্যাপারটা নিয়ে আমরা দেখেছি রিয়াল মাদ্রিদ শিবিরে কিন্তু অনেক বেশি অসন্তোষ ছিল। কোচ কার্লো আনচেলত্তি থেকে শুরু করে ফ্লোরেন্তিনো পেরেজ, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু এই ক্ষোভটা উগরে দিয়েছেন। কিন্তু ম্যানচেস্টার সিটি কিন্তু স্বাভাবিকভাবেই এই ক্ষোভের উদ্গীরণটা খুব ভালোভাবে নেয়নি, এবং সেটা আমরা দেখলাম যখন সেই ব্যালন ডি'অর কাণ্ডের পর প্রথমবারের মতো ম্যানচেস্টার সিটি এবং রিয়াল মাদ্রিদ মুখোমুখি হলো সেই ম্যাচে। দর্শকরা কিন্তু এই ম্যাচে একটা দারুণ কাজ করেছিলেন ম্যানচেস্টার সিটির জন্য, এবং তারা কিন্তু একটা ব্যানার নিয়ে এসেছিলেন যেখানে তারা ভিনিসিয়াস জুনিয়রকেই হয়তো উদ্দেশ্য করে বলেছিলেন যে stop crying your heart out, অর্থাৎ রদ্রির ব্যালন ডি'অরের ছবি দিয়ে কিন্তু তারা বলতে চেয়েছিলেন যে ভিনিসিয়াস জুনিয়র এবার তুমি একটু চুপ করো, এবার কিন্তু রদ্রির ব্যালন ডি'অরের উদযাপনের পালা।
ভিনিসিয়াস তুমি আর কেঁদো না।
রাইট, সেভাবেই তিনি বলতে চেয়েছিলেন। তবে ম্যাচে আমরা কি দেখলাম? ম্যাচে আমরা দেখলাম যে ম্যাচের শুরুর আগে ম্যানচেস্টার সিটির পক্ষ থেকেও আমরা দেখলাম যে তাদের টুইটারেও কিন্তু একটা পোস্ট করা হলো যেখানে ভিনিসিয়াস জুনিয়রের ছবির সাথে ওই যে ব্যানারটা সেখানে কিন্তু একটা ছবি আমরা দেখতে পেলাম। এর বাইরে যদি আমরা বলতে চাই, কার্লো আনচেলত্তি এবং পেপ গার্দিওলার একটা দ্বৈরথের ব্যাপার তো এই ম্যাচে ছিলই। সব মিলিয়ে এই ম্যাচের উত্তেজনাটা অনেক বেশি ছিল, হাইপটা অনেক ওপরে ছিল।
তবে এই মুহূর্তে আমরা চলে যেতে চাই সরাসরি ম্যাচে এবং অবশ্যই শুরুটা করতে চাই দুই দলের একাদশ দিয়েই।
দুই দলের একাদশের দিকে যদি চোখ রাখি, দুটো দলই কিন্তু ইনজুরি প্রবণ দল, কিন্তু তারা চেষ্টা করেছেন গতকালকে তাদের সর্বশক্তি নিয়েই মাঠে নামতে। তো সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদের গোলকিপার হিসেবে আমরা পেয়েছি থিবু কোর্তোয়াকে, রিয়াল মাদ্রিদের সেন্টার ব্যাক do হিসেবে সুয়ামেনি এবং আসেন্সিও, এবং লেফট ব্যাক হিসেবে মেন্দি এবং রাইট ব্যাক হিসেবে খেলেছেন ভালভার্দে। তিনি কিন্তু গত অ্যাথলেটিক গত লালিগার গত ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে মিডে খেলেছিলেন। তো সেই জায়গায় গত ম্যাচে খেলতে পারেনি কামাভিঙ্গা। তো কামাভিঙ্গা গত ম্যাচে আশি মিনিটে মাঠে নেমেছিলেন, এই ম্যাচে তিনি পুরোপুরি স্টার্ট করেছেন। তার সাথে ছিলেন সেবায়স এবং অ্যাটাকে সেই রিয়াল মাদ্রিদের চেনা ফ্রন্ট ফোর ভিনিসিয়াস জুনিয়র, ডানে রদ্রিগো, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে বেলিংহ্যাম এবং তার সামনে এমবাপ্পে। সিটির দিকে যদি চোখ রাখি, সিটির ক্ষেত্রে যে দুই ম্যাচ পরে কিন্তু ওর্তেগার পরে আমরা এই ম্যাচে গোলকিপার হিসেবে পেয়েছি এডারসনকে। হয়তো এডারসনের এক্সপিরিয়েন্সটাকে রিয়াল মাদ্রিদের বিপক্ষে ভরসা করেছিলেন পেপ গার্দিওলা। রাইট ব্যাক হিসেবে পেয়েছি আকাঞ্জি, সেন্টার ব্যাক ডুও হিসেবে দিয়াজ এবং নাথান আকে এবং লেফট ব্যাক হিসেবে পেয়েছি ভার্দিওলকে। সিটির ডিফেন্সিভ মিডের সমস্যা কিন্তু নতুন নয়, রদ্রিগোর ইনজুরির পরে সিটি অনেকটা সময় ধরেই স্ট্রাগল করছিল এবং নিকো গনজালেসকে কিন্তু তারা কিনেছিলেন সেই পজিশনটা ফিল আপ করার জন্য, কিন্তু লিওন ওরিয়েন্টের সাথে তিনি ইনজুরিতে বিশ মিনিট বা একুশ মিনিটের মাথায় মাঠ থেকে উঠতে বাধ্য হন। তো কোভাসিচ সেই জায়গাটা খেলছিলেন, কিন্তু সেক্ষেত্রে পেপ গার্দিওলা থেকে একটা গ্যাম্বলে দেখতে পারি, তিনি খেলান জন স্টোনসকে এবং তার সামনে কে কেভিন ডি ব্রুইন এবং বার্নার্দো সিলভা মিডফিল্ডে খেলেন। কেভিন ডি ব্রুইনকে অনেকদিন পর আমরা সিটির হয়ে একটা বড় ম্যাচে স্টার্ট করতে দেখি এবং সামনের তিনজন স্যাবিনহো রাইট উইংয়ে, হালান্ড সেন্টার ফরওয়ার্ড হিসেবে এবং গ্রিলিশ, জ্যাক গ্রিলিশ, যিনি যাকে কিনা সিটির one of the worst transfer হিসেবে কনসিডার করা হয়, তিনি খেলেছেন রিয়াল মাদ্রিদের বিপক্ষে এই ম্যাচে। পেপ গার্দিওলা বলেছেন যে গ্রিলিশ ট্রেনিংয়ে আমাকে অনেকটাই ইমপ্রেস করেছে এবং রিয়াল মাদ্রিদের বিপক্ষে শক্ত একটা ম্যাচে গ্রিলিশের উপরে আমি ভরসা করছি।
এক্স্যাক্টলি এই একাদশটা নিয়ে কিন্তু দুটো দল শুরু করেছিল ম্যাচটা। তবে যেমন লাইন আপটা আমরা দেখছি ম্যাচ শুরু হওয়ার পরে কিন্তু সেই লাইন আপটা আমরা দেখতে পাইনি, অর্থাৎ সেই ফরমেশনে কিন্তু দুই দল স্টিক করেনি, বরং আমরা দেখছিলাম দুই দলের ফরমেশনে কিন্তু বেশ কিছু পরিবর্তন এসেছিল। বিশেষ করে রিয়াল মাদ্রিদকে আমরা এখানে ফোর টু থ্রি ওয়ান নিয়ে তাদের স্টার্ট করতে দেখেছি, কিন্তু যখন তারা অফ the ball ছিল, অর্থাৎ তাদের পায়ে বল ছিল না, তখন কিন্তু আমরা তাদেরকে দেখেছি ফোর ফোর টুতে ট্রান্সফার করতে। এবং জুড বেলিংহামকে আমরা সেই সময় দেখেছি তিনি কিন্তু লেফটে এই জায়গাটা তিনি দখল করেছিলেন, রদ্রিগো চলে এসেছিলেন রাইটে, অর্থাৎ চারজন ডিফেন্ডারের সামনে চারজন মিডফিল্ডার এবং ভিনিসিয়াস এবং এমবাপ্পে তারা চলে এসেছিলেন এই মাঝের জায়গাটাতে। অপরদিকে আমরা যদি পেপ গার্দিওলার দল ম্যানচেস্টার সিটির কথা বলি, সেই দলটার ব্যাপারটা কিন্তু একটু আলাদা। তারা কিন্তু চারজন ডিফেন্ডার, তার সামনে একজন সেন্টার মিডফিল্ডার, অর্থাৎ ফোর ওয়ান টু থ্রি বা এই টাইপের একটা ফরমেশনে তারা শুরু করলেও আমরা তাদের অফ the ball মুভমেন্টটা কিন্তু অনেকটাই আলাদা দেখেছি। অফ the ball মুভমেন্টে তারাও চলে এসেছিল সেই ফোর ফোর টুতেই, যেখানে তারা জন স্টোনসের সাথে, সেক্ষেত্রে তারা এই ক্ষেত্রে বার্নার্দো সিলভা এবং জন স্টোনস তারা চলে এসেছিলেন মিডফিল্ডে, স্যাভিনো এবং গ্রিলিশ দুই উইঙ্গার তারা একটু নিচে চলে এসেছিলেন এবং আমরা সবার সামনে দেখেছি হাল্যান্ড এবং কেডিবিকে, তারাই কিন্তু প্রতিপক্ষকে প্রেস করছিলেন। তবে তাদের পায়ে যখন বল ছিল, অর্থাৎ অন the বলে, তখন আবার সিটির ফরমেশনটা আরও বেশি চেঞ্জ আমরা দেখেছি।
আর একটু বেশি অ্যাগ্রেসিভ
এক্স্যাক্টলি, এবং আমরা তখন দেখেছি তাদেরকে দুই তিন পাঁচ অনেকটা এমন একটা ফরমেশনে, যেটাতে আমরা এঞ্জ পোস্তেকোগ্লুকে কিন্তু দেখেছি টটেনহ্যামকে অনেকটা এক্স্যাক্টলি সেভাবে কিন্তু তিনি খেলিয়ে থাকেন।
হাইলাইন ডিফেন্ড খেলাটা
সে সময় আমরা দেখেছি জন স্টোনস মাঝখানে এবং তার দুপাশে আকাঞ্জি এবং ভার্দিওল, অর্থাৎ দুই ফুলব্যাক, তারা কিন্তু অনেকটা ইনভার্টেড ফুলব্যাক আকারে এই ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনটা দখল করেছিলেন এবং সবার সামনে আমরা দেখেছিলাম পাঁচজন ফরওয়ার্ডকে খেলতে, যেখানে হাল্যান্ড অবশ্যই সবার সামনে, তার দুপাশে ছিলেন বার্নার্দো সিলভা এবং কেভিন ডিব্রুইনা এবং দুই পাশে তো অবশ্যই গ্রিলিশ এবং স্যাভিনো। অনেকটাই এমন একাদশ নিয়েই বা অনেকটা এমন ফরমেশন নিয়েই ম্যানচেস্টার সিটি কিন্তু তাদের অন the ball মুভমেন্টটা চালু করে রেখেছিল। এবার যদি আমরা আসি একেবারে ম্যাচের শুরু থেকে, আসলে কি ঘটনাটা ঘটছিল ম্যাচের শুরু থেকেই, ম্যাচের লাগামটা কিন্তু রিয়াল মাদ্রিদের কাছেই ছিল
প্রচন্ড অ্যাগ্রেসিভ খেলছিল কিন্তু তারা,
এক্স্যাক্টলি, এবং ম্যানচেস্টার সিটির যে ডিফেন্সিভ প্রবলেমগুলো, অফ the বলে তাদের যে সমস্যাগুলো, রদ্রির অনুপস্থিতি এবং ডিফেন্সিভ ওরিয়েন্টেশন বা স্ট্রাকচার ঠিক না থাকাটা, সেটা কিন্তু ম্যানচেস্টার সিটিকে ভোগাচ্ছিল এবং রিয়াল মাদ্রিদ একের পর এক চান্স পেয়ে যাচ্ছিল। আমরা দেখছিলাম ফার্লা মেন্দি একটা চান্স পেলেন, এর বাইরে ভিনিসিয়াস জুনিয়র, এমবাপে তারা কিন্তু বেশ কয়েকটা চান্স পেয়ে গিয়েছিলেন এবং ফার্লা মেন্দি চান্সটার কথা আপনার মনে থাকবে নিশ্চয়ই, এমন একটা জায়গা থেকে তিনি কিন্তু গোলকিপারকে অলমোস্ট বিট করে ফেলেছিলেন এবং নাথান আকে একটা চমৎকার ডিফেন্স করে বা একটা চমৎকার ব্লক করে কিন্তু তিনি সে যাত্রায় ম্যানচেস্টার সিটিকে বাঁচিয়ে দিলেন এবং ম্যাচের মোটামুটি প্রথম পনেরো বিশ মিনিট কিন্তু রিয়াল মাদ্রিদই আধিপত্য বিস্তার করে খেলেছে, রাইট।
অনেকটাই দাপট বজায় রেখেছিল।
তবে ম্যাচের অনেকটাই আমরা বলতে পারি যে রিয়াল মাদ্রিদের এই আধিপত্যের বিপরীতে যেই, ম্যাচের ধারার বিপরীতে যেই ম্যানচেস্টার সিটি গোল করে ফেলে ম্যাচের উনিশতম মিনিটে।
ম্যানচেস্টার সিটি গোল করার পিছনে প্রধান কারিগর আমরা গ্রিলিশকে বলতে পারি। পেপ গার্দিওলার ভরসা আসলে তার সফলতা পেয়েছেন তিনি। সেক্ষেত্রে হালান্ডকে দেখা যায় তিনি একটা ব্যাক পাস দিয়ে তিনি ভিতরে চলে যান এবং আপনি বলছিলেন ইনভার্টেড উইঙ্গারের কথা, ভার্দিওল তিনি ডি বক্সের এই জায়গাটায় ছিলেন যেখানে হালান্ড সেন্টার ফরওয়ার্ড হিসেবে ছিলেন, তিনি কিন্তু একজন ডিফেন্ডার। সেখান থেকে গ্রিলিশ খুব সুন্দর একটা চিপ দেন তাকে, ভার্দিওল বুক দিয়ে রিসিভ করেন এবং হালান্ড বলটা পেয়ে খুবই ক্ষিপ্র গতিতে বলটা থিবো কোর্তোয়ার পাশ দিয়ে বলটা জালে জড়ান। একটা অসাধারণ লিড পায় ম্যানচেস্টার সিটি, এক শূন্য গোলে এগিয়ে যায় বিশ মিনিটের মাথায়।
একটু ছোট্ট করে এখানে অ্যাড করতে চাই, এখানে গ্রিলিশের যে চিপটা ছিল সেটা কিন্তু একদম পারফেক্ট ছিল। রাউল অ্যাসেন্সিও কিন্তু ছিলেন সেক্ষেত্রে, রাইট, রাউল অ্যাসেন্সিও কিন্তু অবস্থান করছিলেন এখানে হাল্যান্ড এবং ভার্দিওলের মাঝখানে, কিন্তু ঠিক তার মাথার ওপর দিয়ে, যেটা তিনি আসলে হাইটে পাবেন না,
এক্সকুইজিট চিপ। এক্স্যাক্টলি রিয়াল মাদ্রিদের এরিয়ালের সেই সমস্যাটা কিন্তু আমরা আগেও বলেছি, সেটাই কিন্তু আবার দেখা গিয়েছে।
রাইট। সেখান থেকে কিন্তু ভার্দিওল চমৎকারভাবে বুক দিয়ে বলটা রিসিভ করলেন, সেটা কিন্তু অফসাইডের জন্য হবে কিনা বা অফসাইড হবে কিনা সেটা নিয়ে কিন্তু ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি অনেকক্ষণ চেক করেছিলেন, যদিও শেষমেশ দেখা গিয়েছে যেহেতু সেমি অটোমেটেড রেফারি আছে এক্ষেত্রে, সেখান থেকে কিন্তু দেখা গিয়েছে যে আসলে এটা অফসাইড নয় এবং ম্যানচেস্টার সিটি তাদের লিডটা পেয়ে যায় ম্যাচের উনিশতম মিনিটে। এবং এরপর থেকেই আমরা দেখি ম্যানচেস্টার সিটি ম্যাচে একটু হলেও যেন কন্ট্রোল পেয়ে যায়। বিশেষ করে রিয়াল মাদ্রিদের যে ফ্রন্ট ফোর, অর্থাৎ Vinicius Junior, Kylian Mbappe, Bellingham এবং রদ্রিগো, তারা কিন্তু খুব বেশি প্রেস করেন না প্রতিপক্ষকে। তাই ম্যানচেস্টার সিটির জন্য বিল্ড আপের কাজটা ছিল খুবই সহজ। বল তারা যখনই তাদের পায়ে পাচ্ছিল খুব দ্রুতই তারা চলে আসছিল এই ম্যানচেস্টার সিটির বিপক্ষে রিয়াল মাদ্রিদের হাফে, এবং সেখান থেকে তারা বেশ কিছু চান্স কিন্তু ক্রিয়েট করেছিল। আমরা কেডিবিকে দেখেছি সেখান থেকে চান্স ক্রিয়েট করতে, আকাঞ্জির একটা শট কিন্তু পোস্টে লেগেছিল।
এবং ফোডেনের কথা কিন্তু বলতে হয়, গ্রিলিশ কিন্তু ইনজুর্ড হয়ে গেছিলেন, সেখানে ফোডেন কিন্তু নেমে খুব সুন্দর একটা বেন্ডিং শট মেরেছিলেন।
হুম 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 রাইট, তারা কিন্তু চেষ্টা করছিলেন ম্যাচে ভালোভাবে তাদের আধিপত্যটা বিস্তার করার। তবে ম্যাচের একেবারে প্রথমার্ধের শেষের দিকে রিয়াল মাদ্রিদ কিন্তু আবার ম্যাচে অনেকটাই ফিরে আসে এবং আমরা দেখলাম যে সেক্ষেত্রে ভিনিসিয়াস জুনিয়র, জুড বেলিংহাম এবং কিলিয়ান এমবাপ্পে তারা কিন্তু বেশ কিছু চান্স পেয়েছিলেন এবং সেই সময় কিলিয়ান এমবাপ্পে একটা বেশ ফাঁকায় পেয়ে যাওয়া বল তিনি কিন্তু আসলে পোস্টের অনেক উপর দিয়েই মেরে দেন।
এমবাপ্পে এমবাপ্পে একটা সুন্দর বল পেয়েছিলেন এইখানে, ঠিক যেই বলটা ম্যান সিটির ডিফেন্স লাইনের দুর্বলতা নিয়ে আমরা কথা বলছিলাম এবং আপনার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যে খুবই বড় একটা ফাঁকা জায়গা পেয়েছিল এবং এমবাপ্পের ক্যালিবারের একটা প্লেয়ার এই জায়গা থেকে বলটা জালে জড়াবে, দর্শকরা এটাই আশা করেন, কিন্তু তিনি বলটা বারে একটু উপরে মারেন, যেক্ষেত্রে প্রথমার্ধেই হয়তো এক এক সমতা দেখতে পারতাম আমরা, তো সেটা দেখা যায়নি। ম্যান সিটি এক শূন্য গোলে লিড নিয়ে কিন্তু প্রথমার্ধ শেষ করে।
এক্স্যাক্টলি। এবং দ্বিতীয়ার্ধে আমরা দেখতে পাই ম্যানচেস্টার সিটির বিপক্ষে রিয়াল মাদ্রিদের আধিপত্যটা কিন্তু সে সময় বেশ ভালোভাবে বজায় থাকে এবং জুড বেলিংহামের কথা বলতে হয়, সে সময় কিন্তু তিনি বক্সে রান নেওয়াও শুরু করেন এবং সেটার কারণে ম্যানচেস্টার সিটির ডিফেন্সটা যারা অলরেডি একটু স্ট্রাকচারের সমস্যায় ভুগছিল তাদের সমস্যাটা আরও বেশি বেড়ে যায় এবং সে সময় আমরা দেখেছি ভিনিসিয়াস জুনিয়রের একটা ক্রস থেকে কিন্তু জুড বেলিংহামের একটা হেডার অল্পের জন্য পোস্টের বাইরে দিয়ে চলে যায় এবং সেক্ষেত্রেও রিয়াল মাদ্রিদ একটা চান্স তারা মিস করে ফেলে। এর বিপরীতে আমরা যদি বলি, ম্যানচেস্টার সিটি চেষ্টা করছিল তাদের তাদের ডিফেন্সটাকে ঠিক করার, কিন্তু সেই সুযোগটা তারা পায়নি এবং বক্সের বাইরে থেকে একটা চমৎকার চিপ, যার আগে একটা ফ্রি কিক ছিল, সেই ফ্রি কিকের পর একটা চমৎকার চিপ করলেন দানি সেবায়োস এবং কিলিয়ান এমবাপ্পের গোল, যে গোলটা অনেককেই মনে করিয়ে দিয়েছে দু হাজার বাইশ বিশ্বকাপের ফাইনালে তার সেই দুর্দান্ত ভলিটার কথা। ততটা দুর্দান্ত অবশ্যই ছিল না এই গোলটা, তিনি খুব ভালো যে টাইমিং এবং প্লেসমেন্ট করতে পেরেছিলেন তেমনটা নয়, বরং তার শিন গার্ডে লেগেই বলটা অনেকটাই ক্রিকেটে যেমন টপ এজ হয় সেরকম টপ এজ হয়েই বলটা চলে যায়।
অবশ্যই এই গোলটার কমিক্যাল অ্যাসপেক্টস নিয়ে কিছুটা তো কথা বলতে হয়, কিন্তু গোল বলটা জালে ঢুকেছে, কিলিয়ান এমবাপ্পে গোল দিয়েছেন, রিয়াল মাদ্রিদ এক এক গোলে সমতা পেয়েছে, এর বেশি আসলে ভাবার কিন্তু কোনো সুযোগ নেই।
এক্স্যাক্টলি, ম্যাচে সমতা ফেরানোটাই ছিল আসলে রিয়াল মাদ্রিদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার। এরপরে যদি আমরা আসি, ম্যাচটা তখন অনেকটাই দেখা যায় ওপেন হয়ে যায় এবং দুই দলই কিন্তু আক্রমণ করতেই থাকে এবং রিয়াল মাদ্রিদের অবশ্যই আধিপত্যটা ছিল, তবে ম্যানচেস্টার সিটিও কিন্তু এ সময় বেশ কয়েকটা চান্স পেয়ে যায় এবং আমরা দেখেছি আর্লিং হাল্যান্ডের একটা শট পোস্টে লেগে ফিরে আসে। এর বাইরেও আরও বেশ কিছু চান্স কিন্তু ক্রিয়েট করে ম্যানচেস্টার সিটি এবং এই চান্স ক্রিয়েশনের মধ্যে থেকেই ম্যাচের আশিতম মিনিটে তারা কিন্তু এগিয়ে যায় দুই এক ব্যবধানে এবং ফিল ফোডেনের এক্ষেত্রে একটা বেশ ভালো ভূমিকা রয়েছে এবং বক্সের বাইরে থেকে তিনি চমৎকার একটা রান নিয়েই কিন্তু ভিতরে ঢুকছিলেন এবং বিশেষ করে বলতে হবে যে সেই মুহূর্তে কিন্তু মনে হচ্ছিল যে কিছু একটা হয়তো ঘটলেও ঘটতে পারে এবং দানি সেবায়োস ঠিক এই বক্সের খুব কাছাকাছি জায়গায় তিনি আসলে ফাউল করে বসেন সেক্ষেত্রে ফিল ফোডেনকে এবং এরপরেই একটা পেনাল্টি কল পায় ম্যানচেস্টার সিটি এবং অবশ্যই খুব ডিজার্ভিংলি তারা পেনাল্টিটা পায়।
আর্লিং হাল্যান্ড কোনো ভুল করেনি সেই পেনাল্টিটাকে জালে জড়িয়ে দিতে।
আর্লিং হালান্ড তুমুল ফর্মে ছিলেন, প্রথম গোল, দ্বিতীয় গোল, কোনো জায়গায় কোনো হেজিটেট করেনি এবং মানে কি একটা বলবো, রিয়াল মাদ্রিদের বিপক্ষে গোল করা একটা প্রেস্টিজিয়াস ব্যাপার, আর্লিং হালান্ড সেটাই করে দেখেছেন বারবার।
এক্স্যাক্টলি, এবং বলে রাখা ভালো, আর্লিং হাল্যান্ডের কিন্তু এই ম্যাচের আগে রিয়াল মাদ্রিদের বিপক্ষে কোনো গোল ছিল না। এর আগে চারবার তিনি রিয়াল মাদ্রিদের বিপক্ষে মুখোমুখি হয়েছেন, তবে গোলের খাতাটা এই প্রথমবারের মতোই খুললেন এবং সেটা অবশ্যই একটা জোড়া গোল দিয়ে। এর বাইরে আমরা যদি বলি ম্যাচের আসল যে নাটকটা সেটা কিন্তু শুরু হয় এরপরেই। ম্যাচের পঁচাশিতম মিনিট পর্যন্ত আমরা দেখেছি যে রিয়াল মাদ্রিদ দুই এক ব্যবধানে পিছিয়ে আছে ম্যানচেস্টার সিটি থেকে। তবে এরপরেই রিয়াল মাদ্রিদের যেন ঘুম ভাঙলো এবং তাদের মনে পড়লো যে তারা আসলে চ্যাম্পিয়ন্স লিগের একটা ম্যাচেই খেলছে এবং তাদের প্রতিপক্ষ ম্যানচেস্টার সিটি। এবং সে সময় আমরা দেখলাম যে সেই চাপেই হয়তোবা ম্যানচেস্টার সিটি একটা ভুল করে বসলো এবং এডারসনের কাছ থেকে এমন ভুলটা আসলে আমরা কখনোই আশা করি না। আমরা দেখলাম যে একেবারেই একটা নিরীহ দর্শন বল, এডারসন বলটা এখানে পেলেন, পেলে তিনি ম্যাচের ছিয়াশিতম মিনিট, খুব বেশি সময় বাকি নেই, আপনি বলটাকে চাইলে একটা লং বল দিয়ে বিপদমুক্ত করতে পারেন, কিন্তু এডারসন চাইলেন একটা শর্ট পাস খেলতে এবং এখানে তিনি পাস দিয়ে ফেললেন বেলিংহামকে এবং বেলিংহাম খুব চমৎকার একটা রান নিলেন, ডান পাশে পাস দিয়ে দিলেন, ভিনিসিয়াস একটা শট নিলেন, রিবাউন্ডে ব্রাহিম দিয়াজ গোল করে তিনি ম্যানচেস্টার সিটির বিপক্ষে রিয়াল মাদ্রিদকে সমতা ফেরালেন। সেই ব্রাহিম দিয়াজ যিনি কিন্তু আগে ম্যানচেস্টার সিটির হয়েই খেলেছেন এবং এ কারণেই গোলের পর কিন্তু তিনি খুব বেশি একটা সেলিব্রেটও করেননি। তবে ম্যানচেস্টার সিটির বিপক্ষে রিয়াল মাদ্রিদ ম্যাচে সমতায় ফিরে আসে এবং কার্লো আনচেলত্তি কিন্তু অনেকটাই হ্যাপি ছিলেন এই গোলটা নিয়ে এবং সে কারণেই এই গোলের কিছুক্ষণ পরে তিনি কিন্তু কিলিয়ান এমবাপ্পেকেও তুলে নেন এবং আমরাও কিন্তু ধারণা করছিলাম যে হয়তো দুই দুই ম্যাচটা শেষ হবে, কিন্তু নাটকের শেষ অঙ্ক তখনও বাকি।
ম্যাচের ঠিক শেষ মুহূর্তে সেই রিকো লুইসই কিন্তু ম্যানচেস্টার সিটির কপাল পোড়ালো। পেপ গার্দিওলা যাকে নিয়ে এত ভয় পাচ্ছিলেন তাকে সাবস্টিটিউট হিসেবে নামে নামিয়ে কিন্তু তিনি ধরাটা খেলেন। সেটা হচ্ছে তিনি এই ডান প্রান্তে খেলছিলেন, কোভাসিচের একটা মিস্টেক থেকে লং বলটা চলে আসে, ফিফটি ফিফটি আমি বলবো। সেখানে রিকো লুইস একটা বাজে ডিসিশন নেন, যেখানে ভিনিসিয়াস জুনিয়র তিনি খুব চমৎকার একটা রান নিয়ে অলমোস্ট ফাঁকা হয়ে যান, তিনি শুটটা না দিয়ে পাস দেন খুবই সেলফলেসলি বেলিংহ্যামের কাছে, তিনি বলটা জালে জড়ান এবং রিয়াল মাদ্রিদ একটা ড্রামাটিক কামব্যাক দেয় ম্যানচেস্টার সিটির মাঠে। ম্যানচেস্টার সিটির দর্শকদেরকে চুপ করিয়ে তিন দুই গোলে প্লে অফটা শেষ করলো রিয়াল মাদ্রিদ।
বলে রাখা ভালো, এই ম্যাচের ম্যান অফ the match ছিলেন ভিনিসিয়াস জুনিয়র, যাকে নিয়ে এত কথা, যার ব্যালন ডি'অর না পাওয়া নিয়ে ম্যানচেস্টার সিটির সাপোর্টাররা তাকে রীতিমতো দুয়ো দিলেন প্রতিটা টাচে, তাকে খোঁচা মারার জন্য একটা ব্যানার নিয়ে আসলেন, সেই ভিনিসিয়াস জুনিয়র এই ম্যাচে ম্যান অফ the match হয়ে যেন অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। তবে এই মুহূর্তে আমরা আসলে কয়েকজন খেলোয়াড়কে নিয়ে আসলে আলোচনা না করলে এই আলোচনাটা আমাদের অসম্পূর্ণ থেকে যাবে। বিশেষ করে রাউল অ্যাসেন্সিওর কথা বলতে হবে।
অবশ্যই।
একটা আমরা বলতে পারি যে একটা ফিফটি ফিফটি চান্স থেকে আসলে তিনি গোলটা হজম করেছিলেন প্রথমে আর্লিং হাল্যান্ডের ক্ষেত্রে, যেটা হয়তো অন্য কোনো ভালো ডিফেন্ডার হলে সেটা ডিফেন্ড করে ফেললেও ফেলতে পারতেন, তবে রাউল অ্যাসেন্সিও সেক্ষেত্রে পারেননি।
এরপরে কিন্তু আমরা তার কাছ থেকে চমৎকার পারফরমেন্স দেখেছি।
এক্স্যাক্টলি, অ্যাসেন্সিও অসাধারণ পারফর্ম করেছেন। আনচেলত্তি বলেছেন রুডিগার এবং আলাবাকে হয়তো ম্যানচেস্টার সিটির বিপক্ষে সেকেন্ড লেগে পাওয়া যেতে পারে, কিন্তু এই সময়টা অ্যাসেন্সিও যা করেছেন সেটা আসলে রিয়াল মাদ্রিদ ভক্তরা অনেক দিন মনে রাখবেন। ম্যানচেস্টার সিটির বিপক্ষে অসাধারণ পারফরমেন্স, অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে অসাধারণ পারফরমেন্স, একজন সাবস্টিটিউট হিসেবে নিজের টিমে নিজের জায়গা করে নেওয়া, টিমের বিপদে নিজের অবস্থানটাকে চিনিয়ে দেওয়া, এটাই হয়তো রিয়াল মাদ্রিদের পরিচয়।
এক্স্যাক্টলি, বেশ কয়েকটা স্লাইডিং ট্যাকেল আমরা তার কাছ থেকে দেখেছি, কয়েকবার তিনি ব্লক করেছেন, ইন্টারসেপ্ট করেছেন। সব মিলিয়ে রাউল অ্যাসেন্সিওর জন্য এই ম্যাচটা যেন নিজেকে চেনানোর একটা চমৎকার ম্যাচ ছিল। এর বাইরেও আমরা বলতে পারি ফেডে ভালভার্দের কথা, রাইট ব্যাক পজিশনে তিনিও বেশ মোটামুটি ভালোই খেলেছেন। ভিনিসিয়াস জুনিয়রের কথা তো বললামই, একটা চমৎকার ম্যাচ গেল তার জন্য, ম্যান অফ the match হয়ে তিনি ম্যাচটা শেষ করলেন। পাশাপাশি আমরা একটু ম্যানচেস্টার সিটির কয়েকজন খেলোয়াড়ের কথা একটু বলতে চাই, বিশেষ করে ডিফেন্সে ভার্দিওলের কথাটা বলতে হয়, এবং পাশাপাশি ম্যানচেস্টার সিটির কয়েকজন খেলোয়াড়ের কথা একটু বলতে চাই, বিশেষ করে ডিফেন্সে ভার্দিওলের কথা বলতে হয়। বিশেষ করে যেখানে ম্যানচেস্টার সিটি ডিফেন্স খুব একটা ভালো করছিল না এই ম্যাচে, তাদের ইনজুরি সমস্যাও আছে অবশ্যই, সেক্ষেত্রে আমরা বলতে পারি ভার্দিওল কিন্তু অনেকটাই ব্যতিক্রম ছিলেন এবং ভালো একটা ম্যাচ খেলেছেন।
অনেকটাই অনেকটাই ব্যতিক্রম। এবং ভার্ডিয়ালের যে ইনভার্টেড উইঙ্গার রোল, যেটা পেপ গার্দিওলা অনেকদিন ধরে ট্রাই করতেছেন, এবং আনস অ্যাঞ্জ পস্তেকোগলুকে কিন্তু দেখা গেছে সেই ইনভার্টেড উইঙ্গার রোলটা ট্রাই করতে, সেখানে তিনি তার পারফেক্ট ইয়া পাচ্ছেন না, কিন্তু পেপ গার্দিওলা একটা জেম পেয়ে গেছেন। ভার্দিওল অ্যাটাকিং থ্রেটে অসাধারণ, ডিফেন্সিভলি অসাধারণ, এবং গতকালকে প্রথম গোলটা হালান যে গোলটা দিলেন সেই গোলটাতে তাকে যে যে পজিশনে দেখা গেছে এটা রিয়াল মাদ্রিদে কেউই কখনো এক্সপেক্ট করেনি যে তিনি ডিফেন্স থেকে এতটা উপরে গিয়ে এত সুন্দর একটা অ্যাসিস্ট করবেন। তো ভার্দিওল খুবই চমৎকার একটা সিজন কাটাচ্ছেন, যদিও ম্যানচেস্টার সিটির ডিফেন্সটা তো সেই তুলনায় অতটা ভালো নেই, কিন্তু ভার্দিওলের এই পারফরমেন্সটা অবশ্যই ম্যানচেস্টার সিটির সমর্থকরা মনে রাখবে।
রাইট, এর বাইরে একটু আর্লিং হাল্যান্ডের কথাও বলতে হয়। আর্লিং হাল্যান্ডকে আমরা সাধারণত দেখি একেবারেই বক্সের মধ্যে অবস্থান করা একজন ফরওয়ার্ড হিসেবে, যিনি হয়তো পাঁচটা টাচে পাঁচটা গোল করেই ম্যাচটা শেষ করতে চান। তবে এই ম্যাচে আমরা তাকে দেখেছি বেশ কয়েকবার নিচের দিকে একটু নেমে এসে খেলা বিল্ড আপে সাহায্য করতে। এর বাইরে তার মুভমেন্টগুলো এই ম্যাচে বেশ ভালো ছিল, দুটো গোলও তিনি পেয়ে গেছেন। সব মিলিয়ে তার জন্য একটা প্রায় পারফেক্ট গেম হতে পারতো যদি ম্যাচের শেষ পর্যন্ত জয়ী দলটার নাম ম্যানচেস্টার সিটি হতো, তবে সেটা হয়নি। পেপ গার্দিওলার কপালে চিন্তার ভাঁজটা আরেকটু বেড়ে গেছে, ম্যানচেস্টার সিটি দুঃসময় আরও একটু ত্বরান্বিত হয়েছে এবং সব মিলিয়ে রিয়াল মাদ্রিদ একটা আপার হ্যান্ডে থেকেই কিন্তু যাচ্ছে সান্তিয়াগো বার্নাবুতে, যেখানে ম্যানচেস্টার সিটিকে তারা আতিথ্য দেবে আগামী সপ্তাহে অবশ্যই, এবং ম্যানচেস্টার সিটির বিপক্ষে নিঃসন্দেহে একটা ভালো ম্যাচ তারা খেলতে চাইবে এবং রিয়াল মাদ্রিদের জন্য অবশ্যই একটা অ্যাডভান্টেজ তো থাকছেই এই ম্যাচে।
অবশ্যই ছাদ বন্ধ করে।
তো এই ছিল আমাদের মোটামুটি আলোচনার বিষয়বস্তু। এই আলোচনাটা কেমন লাগলো আপনাদের জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এর বাইরে ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্যাভিলিয়নের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।